শুক্রবার বিকেলে ঘরোয়া আড়ম্বরহীন অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দিলীপ ঘোষ। স্ত্রীও বিজেপির নেত্রী। নিউটাউন নিজের বাসভবনে চার হাত এক হবে দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের। দিলীপের বিবাহের খবর জানাজানি হওয়ার পর থেকে শুভেচ্ছার ঢল নেমেছে। রাজ্য বিজেপির নেতারা শুক্রবার দল বেঁধে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। ছাদনাতলায় বসার আগে একান্তে ট্রাইব টিভির প্রতিনিধিকে নিজের প্রতিক্রিয়া জানালেন দিলীপ বাবুর হবু স্ত্রী রিঙ্কু মজুমদার। একবার শুনব।
দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং সবার কাছে উনি খুব গ্রহণযোগ্য। একটু এই যে আলাপচারিতাটা যদি একটু শেয়ার করেন, আপনিও তো এই সংগঠনেই রয়েছেন।
হ্যাঁ, আমি দু হাজার তেরো থেকে বিজেপিটা করছি, মানে ফুল ফেজের সেভেন্টি দু হাজার সতেরো সতেরো থেকে মানে ফুল ফেজের টাইম দিয়েছি।
হুম।
উনি সবারই প্রিয়, উনি আমারও প্রিয় ছিলেন, কিন্তু আমি গ্রাউন্ড স্তরে করতাম, আমি ব্লক লেভেল জেলা লেভেলে ছিলাম।
হুম। হুম।
ওনার সঙ্গে আলাপ হওয়ার কখনো কোনো সৌজন্যতা করার সময় সুযোগ মানে পৌঁছতে পারিনি অত দূর, অত উপরে অবধি।
হুম। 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 হুম।
তা একুশে ইলেকশনের ইলেকশন ক্যাম্পেইনের আগে একবার দুবার আলাপ হয়েছিল, তো কখনো কখনো গেছিলাম, কিন্তু মাথায় এসব ছিল না। এটা সেপ্টেম্বর অনওয়ার্ডসই ওনাকে প্রস্তাব দিই।
হুম। আচ্ছা, আপনি দেন?
হুম, হ্যাঁ আমি দিই। তো তারপরে উনি ওটাকে তিন মাস সময় নেন, তারপরে উনি সিদ্ধান্ত জানান, কারণ ওনার মা ওনার কাছে থাকেন, তো মায়ের কারণেও ওনাকে ডিসিশনটা নিতে হয়েছে, কারণ উনি তো পার্টির কাজে বাইরে বাইরে বেরিয়ে যান না, বাইরেই থাকেন বেশিরভাগ সময়।
হুম। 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 হুম।
কারণ আমাকে একটা ডিসিশনে আসতে হতো, তো সেটা আমার মনে হলো আমি যদি অন্য ক্ষেত্রে কেউ অ্যালাউ নাও করতে পারে পলিটিক্সটা, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে আমার বিধানসভাতে উনি থাকেন, উনি ব্যাচেলার আছেন, একবার বলে দেখতে পারি।
হুম। হুম। হুম।
তো thank god যে উনি এগ্রি করলেন বিষয়টা। That is my golden fortunate, আর কি বলবো।
দিলীপদা কি আপনাকে সময় দিতে পারবেন পরবর্তী সময়? উনি যেভাবে রাজনৈতিক ক্ষেত্রে ব্যস্ত থাকেন, তখন কি ঝগড়াঝাটি হবে না তো?
উনি আমাকে অ্যাকচুয়ালি আমি তো লাস্ট সেভেন্টিন ইয়ার্স আমি একাই আমার জীবন সংগ্রামে, আমি সেলফ গার্জিয়ান, তো আমি আমার লাইফটাকে একাই লিড করে যাচ্ছি একটা মেট্রোপলিটন টাউনে, সাস্টেনেবল ফাইট ছেলেকে নিয়ে।
হুম। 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 হুম।
তো আমার এমনি একাকিত্ব জীবন, কিছু না পাওয়ার থেকে কিছু তো পাওয়া, ঠিক আছে না?
হুম। হুম। হুম।
ওনার মতন মানুষকে হাজবেন্ড হিসেবে পাওয়া এটা সৌভাগ্যের বিষয়। আর আমিও ওনাকে পছন্দ করি, কারণ ওনার সাথেও আমার কিছু অনেক মিল আছে, মানে আমিও খুব স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করি, শুনতে পছন্দ করি, ঠিক আছে না?
অবশ্যই। হুম।
উনি অনেক বোল্ড আছেন, তো ওনার অনেক কোয়ালিটিস আছে যেগুলো আমাকে তো সময় দিতে না পারাটা আমারও যেমন রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, যে কারণে আমি পার্সোনাল লাইফে কখনোই কেরিয়ার বাদে আমি কখনো ফোকাস করিনি। আমি যতটুকু টাইম আমার স্পেয়ার টাইম পেয়েছি আমি পলিটিক্সের পেছনে দিয়েছি। কখনো বন্ধু বান্ধব আড্ডা আমার এসব কোনোদিনও ছিল না।
হুম।
আমি খুব সিরিয়াস ক্যারেক্টারের মানুষ। তো উনিও এই কাজটা করেন সমাজের কথা ভেবে, আমাদের আগামী প্রজন্মের কথা ভেবে, আমাদের রাষ্ট্রের কথা ভেবে। তো আমার খুব ভালো লাগে, আমিও ওনারই মতন, ওনারই আইডিওলজিতে আছি। তো আমার কাছে এটা ম্যাটার করবে না উনি সময় দিতে পারছেন কি পারছেন না, যতটুকু সময় দেবেন ততটুকুই আমার জন্য যথেষ্ট হবে।
আহ, দিদি, ট্রাইব টিভির তরফ থেকেও আগামী দিনে আপনার এবং আপ- দিলীপদার প্রতি আমাদের শুভকামনা রইল।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।